নমস্কার বন্ধুরা, KLK GK Bangla চ্যানেলে স্বাগত। আজকের প্রথম প্রশ্ন, কোন খাবার হজম শক্তি দুর্বল করে? উত্তরটি হলো, খিদে পেলেই আমরা কোনো না কোনো খাবার খেতে শুরু করে দেই, কিন্তু এমন কিছু খাবার আছে যা হজমে সমস্যা তৈরি করে হজম শক্তিকে দুর্বল করে দিতে পারে। তাই বিশেষজ্ঞরা বলছেন, আমরা যখন ফাস্ট ফুড খাই বা তৈলাক্ত খাবার খাই অথবা প্রক্রিয়াজাত খাবার গ্রহণ করি, তখন আমাদের পরিপাকতন্ত্র প্রভাবিত হয়, কারণ এই সমস্ত ধরনের খাবার হজম করা কঠিন হয়ে পড়ে, ফলে হজম শক্তি দুর্বল হতে শুরু করে। তাই পুষ্টিকর এবং সুষম খাদ্য গ্রহণ করা সব থেকে ভালো। পরের প্রশ্ন, কোন সবজি হজমে সাহায্য করে? উত্তরটি হলো, আসলে হজমের সমস্যা দূর করতে এবং স্বাস্থ্যকর অন্ত্র বজায় রাখতে ফাইবার সমৃদ্ধ শাকসবজি খাওয়া খুবই গুরুত্বপূর্ণ। তাই পালং শাক, গাজর, ব্রোকলি, বিনস, কুমড়ো, বিট, লাউ, বাঁধাকপি, লেটুস এবং মটর জাতীয় শাকসবজি নিয়মিত খাওয়া সব থেকে উপকারী, কারণ এই সমস্ত প্রকারের শাকসবজিতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে এবং বিভিন্ন ভিটামিনও থাকে, যা দ্রুত হজমে সাহায্য করে এবং মলকে নরম করে আর অন্ত্রের গতি বাড়ায়, ফলে হজম শক্তি দুর্বল হওয়ার সম্ভাবনা কমে। পরের প্রশ্ন, হজম শক্তি বাড়াতে ফাইবারের কাজ কি? উত্তরটি হলো, আমাদের হজম শক্তি বাড়াতে ফাইবারের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ ফাইবার আমাদের পরিপাকতন্ত্রের জন্য খুবই গুরুত্বপূর্ণ উপাদান। আসলে এটি আমাদের পরিপাকতন্ত্রকে পরিষ্কার রাখতে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করে। তাই আমরা যদি আমাদের খাদ্য তালিকায় প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে ফাইবার অন্তর্ভুক্ত না করি, তাহলে তা হজম প্রক্রিয়াকে দুর্বল করে দিতে পারে। এমনকি ফাইবারের অভাবে পাচনতন্ত্রের বিভিন্ন সমস্যাও হতে পারে। তাই একজন প্রাপ্তবয়স্ক ব্যক্তির দৈনিক প্রায় পঁচিশ থেকে তিরিশ গ্রাম ফাইবার খাওয়া উচিত। পরের প্রশ্ন, হজম শক্তি বাড়ানোর সহজ উপায় কি?
উত্তরটি হলো, প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে, কারণ জল হজমে সাহায্য করে এবং শরীরকে হাইড্রেটেড রাখে। তাছাড়া ফল, শাকসবজি, ওটস এই সমস্ত ফাইবার সমৃদ্ধ খাবার খেতে হবে, যা হজমে সাহায্য করবে। তবে একবারে অনেক বেশি পরিমাণে খাবার খাওয়ার পরিবর্তে অল্প অল্প করে বারবার খাবার খাওয়া ভালো। তাছাড়া প্রতিটি খাবার ভালো করে চিবিয়ে খেতে হবে, তাহলে হজম শক্তি অনায়াসে বেড়ে উঠবে। কিন্তু বিশেষজ্ঞরা বলছেন প্রত্যেকের শরীর আলাদা হয়, তাই কোনো খাবার খেয়ে যদি হজমে সমস্যা দেখা দেয় তাহলে চিকিৎসকের পরামর্শ গ্রহণ করা উচিত। পরের প্রশ্ন, হজম শক্তি কমে যাওয়ার কারণ কি? উত্তরটি হলো, অস্বাস্থ্যকর খাবার, অতিরিক্ত মশলাযুক্ত খাবার, অধিক চর্বিযুক্ত খাবার এবং প্রক্রিয়াজাত খাবার বেশি করে খাওয়া শুরু করলে, এমনকি অতিরিক্ত কফি বা চা পান করা শুরু করলে হজমে সমস্যা দেখা দিতে শুরু করবে। তাছাড়া অনিয়মিত খাওয়া দাওয়ার অভ্যাস অথবা খাওয়ার পরেই শুয়ে পড়া হজম শক্তি কমে যাওয়ার কারণ হতে পারে। তবে মাথায় রাখা উচিত যে হজমের সমস্যা একটি সাধারণ সমস্যা, যা নিয়ন্ত্রণের মাধ্যমে সহজেই ঠিক করা যেতে পারে। কিন্তু দীর্ঘদিন ধরে হজমের সমস্যা দেখা দিলে অবশ্যই চিকিৎসকের কাছে যাওয়া উচিত। পরের প্রশ্ন, মানসিক চাপ কি হজম শক্তি দুর্বল করে? উত্তরটি হলো, আসলে কয়েকটি গবেষণায় প্রমাণিত হয়েছে মানসিক চাপ হজম শক্তিকে দুর্বল করে দিতে পারে। কারণ আমরা মাঝে মাঝেই লক্ষ্য করে থাকি যে কোনো চাপের মধ্যে থাকলে আমাদের পেট খারাপ হয়ে যায়, আবার খাবার হজম হতে অধিক সময় লেগে যায়। অর্থাৎ মানসিক চাপ আমাদের শরীরের অনেক প্রক্রিয়াকেই প্রভাবিত করে এবং হজমও তার ব্যতিক্রম নয়। তবে বিশেষজ্ঞরা জানাচ্ছেন, আমরা যখন মানসিক চাপে আক্রান্ত হয়ে থাকি তখন আমাদের শরীরে কর্টিসল নামক একটি হরমোন নিঃসৃত হয়, যা হজমের প্রক্রিয়াকে ধীর করে দিতে সহায়তা করে। তাই হজম শক্তি উন্নত করার জন্য মানসিক চাপ থেকে দূরে থাকা উচিত। বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন বিষয় সম্পর্কে সঠিক পরামর্শ নেওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।